আসসালামু আলাইকুম। Barishal ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। Barishal সেতু থেকে বারো মদ্যপ যুবককে ধরে পুলিশে দিল সেনাবাহিনী। বরিশালে দুই বাসের মুখোমুখি সংঘর্ষ, নারী ও শিশুসহ আহত তেরো। আগুন ছাড়াই টেন্ডার ছাড়া তিন লক্ষ টাকার সরকারি গাছ বিক্রির অভিযোগ। নলছিটিতে উপজেলা শ্রমিক লীগ নেতাসহ গ্রেফতার তিন। ঝালকাঠিতে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। সংখ্যা গরু বলতে কিছু নেই, Barishal ডিআইজি। কালকিনিতে এই প্রথম উদ্বোধন হলো শিশু পার্ক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালের উজিরপুরের মেজর এম এ জলিল সেতু থেকে মদ্যপ অবস্থায় বারো তরুণকে আটক করেছে সেনাবাহিনী। এ সময় চারটি অবৈধ মোটরসাইকেল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে তাদের আটক করা হয় বলে জানিয়েছেন উজিরপুর মডেল থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান। ঢাকা Barishal মহাসড়কের গৌরনদী উপজেলার বাড়তি বাজারে বলাকা ও ইউনিক পরিবহনের দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুটি বাসের সম্মুখ ভাগ দুমড়ে মুচড়ে তেরো জন যাত্রী গুরুতর আহত হয়েছে। শুক্রবার দুপুর দুইটার দিকে বাড়তি বাজারে অতিক্রম করার সময় দুর্ঘটনা ঘটে। বরিশালের আগৈলঝাড়ায় কোন রকম টেন্ডার ছাড়াই সরকারি তিন লক্ষাধিক টাকার গাছ বিক্রির অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়দের বাধার কারণে পাঁচটি গাছ কাটতে পারলেও বাকি গাছগুলো কেটে নিতে পারেনি। ঝালকাঠির নলছিটি উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুরাদ আলী এ তথ্য নিশ্চিত করেন। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার পূর্ব শত্রুতার জেরে জাফর আলী খান নামে এক আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। পরে স্থানীয়রা তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে Barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বরিশালের গৌরনদী উপজেলার সকল শ্রেণী পেশার নাগরিকদের সাথে মতবিনিময় সভা করেছেন Barishal রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম। মাদারীপুরের কালকিনিতে স্বাধীনতার পরে প্রথম উদ্বোধন করা হলো শিশু পার্ক। আজ শুক্রবার সকালে উপজেলার কালকিনি ভুরঘাটা প্রধান সড়কের পাশে দুবাই প্লাজার নিচতলায় এই বিশাল আকৃতির শিশু পার্কটি উদ্বোধন করা হয়। Barishal dot news.